নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বাঁশিতে যে সুতো বা থ্রেড, এই থ্রেডগুলো কেন বাঁধা থাকে। তার আগে বলে নিই, যারা যারা আমার ইউটিউব চ্যানেল ইতিমধ্যে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটে আমার সাথে থাকুন। বন্ধুরা, আমরা সবাই বাঁশি বাজানো শিখতে চাই এবং ভালোবেসে যে ইনস্ট্রুমেন্টটা আমরা শিখতে চাই সেটা সম্পর্কে আমরা একটু জেনে নিই। বাঁশিতে সুতোর বাঁধন বা থ্রেড প্রধানত চারটি কারণে বাঁধা হয়। এই যে থ্রেড দেখছেন, এটি প্রধানত চারটি কারণে বাঁধা হয়। প্রধান কারণ হচ্ছে ইনস্ট্রুমেন্টটার নামই হচ্ছে বাঁশি। বাঁশি অর্থাৎ বাঁশ থেকে তৈরি এবং বাঁশের ক্লাইমেট চেঞ্জে একটা বেঁকে যাওয়ার প্রবণতা থাকে। এই বেঁকে যাওয়ার হাত থেকে বাঁশিকে বাঁচানোর জন্য এই শক্ত সুতোর বাঁধনটা দেওয়া হয়। এই যে দেখছেন আমার কাছে এই যে বাঁশিটা রয়েছে, এটাতে একটা সুন্দর বাঁধন রয়েছে এবং এই বাঁধনের জন্য বাঁশিটা কিন্তু সোজা আছে। অপরপক্ষে এই যে বাঁশিটা দেখছেন, এর মধ্যে কিন্তু কোনো সুতোর বাঁধন নেই এবং ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই জায়গাটা সামান্য বেঁকে গেছে। এবার আমরা আসবো দু নম্বর কারণের ওপর। রাখার সময় বাঁশিকে সবসময় আমরা উলম্বভাবে রাখি না, বেশিরভাগ সময় আমরা সমান্তরালভাবে রাখি এবং সমান্তরালভাবে রাখার সময় ভূমি বা যে যে স্থানে আমরা রাখি না কেন সে স্থানটা বাঁশির গাটাকে স্পর্শ করার হাত থেকে বাঁচানোর জন্য অনেক সময় থ্রেডের বাঁধনটা দেওয়া হয়। থ্রেডের বাঁধন দিলে যদি আমরা মনে করুন ভূমির ওপর রাখি, বিছানার ওপর রাখি, তাহলে থ্রেডের ওপর বাঁশির ভারটা থাকবে। এক্ষেত্রে বাঁশ অর্থাৎ মূল যে বাঁশি সেই অংশটি অনেকটা সুরক্ষিত থাকবে। তিন নম্বর কারণ তিন নম্বর কারণটি হচ্ছে অনেক সময় বাঁশি আমাদের হাত থেকে অসাবধানতাবশত পড়ে যেতে পারে এবং অসাবধানতাবশত পড়ে গেলে বাঁশির গায়ে ক্র্যাক দেখা দিতে পারে। বিশেষ করে এই সমস্ত প্রান্তগুলোতে ছোট ছোট ক্র্যাক দেখা দিতে পারে, ফলে বাঁশির আওয়াজ অনেকটা কর্কশ হয়ে যায়। এই ভাঙন বা এই ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য বাঁশিতে এই বাঁধনটা দেওয়া হয়।
বাঁশিতে বাঁধন ছাড়া সেই বাঁশি পড়ে গেলে যতটা বাঁশিটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বাড়ে, সেক্ষেত্রে বাঁধন দিলে সম্ভাবনাটা অনেকটা কমে যায়। এবার তিন নম্বর কারণ, তিন নম্বর কারণ হচ্ছে অবশ্যই একটা বাঁশিকে সুন্দর প্রফেশনাল লুক দেওয়ার জন্য বাঁশিতে এই রং বেরঙের থ্রেডটা পরানো হয়। বাঁশির আওয়াজ যতটা মিষ্টি, বাঁশিকে দেখতেও অতটা মিষ্টি বানানোর জন্যই বাঁশিতে এই রং বেরঙের থ্রেডটা পরানো হয়। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য বেল আইকনে অবশ্যই প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।